এবার বিস্তারিত। কারাগারে সাধারণ বন্দীদের তোপের মুখে পড়ছেন আওয়ামী লীগের ভিআইপি নেতারা। সাধারণ বন্দীরা যখনই কারাগারে এসব নেতাদের পাচ্ছেন তখনই গালিগালাজ করছেন, এমনকি কারো কারো গায়ে হাতও তুলেছেন সাধারণ বন্দীরা। পাশাপাশি দশ পনেরো জন মিলে গণধোলাইও দিচ্ছেন। মূলত ফ্যাসিবাদী শাসনামলে অপকর্মের কারণেই তোপের মুখে পড়ছেন তারা। একটি সূত্র নিশ্চিত করেছে, গত সপ্তাহে এক ভিআইপি আওয়ামীলীগ নেতা বিকেলে কারাগারের লনে পায়চারি করতে গেলে কয়েকজন সাধারণ বন্দী তাকে পেটাতে শুরু করে। এক পর্যায়ে ওই আসামিকে কারা পুলিশ নিরাপত্তা দিয়ে সেলে রেখে আসেন। কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক জান্নাতুল ফেরদৌস জানান, কারাগারে সাধারণ কয়েদিদের মধ্যে এসব ভিআইপি আসামিদের নিয়ে প্রচণ্ড ক্ষোভ রয়েছে। একসঙ্গে আলাদা সেলে রাখলে নজরদারি সহজ হয় এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ করা যায়। এর আগে আদালত চত্বরে ভিআইপি আসামিদের বিরুদ্ধে সাধারণ জনগণের ঘৃণা ও ক্ষোভের বই প্রকাশ ঘটে। এমনকি কয়েকটি অপ্রীতিকর ঘটনা।